পরিশী লাহিড়ীর পাশে দাঁড়িয়ে মিনুকে খুন করার অপরাধে অধরাকে শাস্তি দিল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গীতা LLB ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পরিশী লাহিড়ীকে যে অধ্যায় জোর করে বিয়ে করেছে, শুধুমাত্র টাকার জন্য বিয়ে করেছে, সেটা বুঝতে পারে গীতা। গীতা নিজের অজান্তেই পরিশী লাহিড়ীকে মুখার্জি বাড়িতে নিয়ে আসে। সাত্ত্বিক তখন পরিশী লাহিড়ীকে দেখেই চিনে ফেলে আর তখন বলে, আমি ওনাকে চিনি, ওর সাথেই স্বস্তিকের বিয়ে হওয়ার কথা ছিল। গীতা তখন বলে, এসব কথা এখন থাকুক, ও আনইজি ফিল করবে। গীতা পরিশী লাহিড়ীকে শান্ত করে আর বলে, কি হয়েছিল সবটাই আমাকে খুলে বলুন। পরিশী লাহিড়ী তখন বলে, ওই অধ্যায় ও তার বন্ধুরা নেশা করে আমার পরিচালিকাকে খুন করেছে, আমি চাই এই খুনের বিচার হোক। গীতা তখন বলে, শুধু আপনার পরিচালিকার সাথে নয়, অন্যায় হয়েছে আপনার সাথেও। আপনার টাকার জন্যই আপনাকে বিয়ে করেছে ওই অধ্যায়। ওই অধ্যায়ের আসল উদ্দেশ্য আমি বুঝতে পেরেছি। অধরা গীতাকে ফোন করে বলে যে পরিশী লাহিড়ীকে যেন বাড়িতে পাঠিয়ে দেয়, কিন্তু গীতা বলে সে নিজে যেতে না চাইলে আমি তাকে জোর করে পাঠাতে পারবো না, আর সে একান্তই ওই বাড়িতে যাবে কিনা সেটা সময় আসলেই বোঝা যাবে। গীতা পরিশী লাহিড়ীকে বলে, আপনাকে শুধুমাত্র ওরা ব্যবহার করতে চাইছে, আপনার টাকা পয়সা সব লুট করার চিন্তা করছে, তবে আপনি যেহেতু আমার কাছে এসে পড়েছেন তাই আমি আপনাকে ন্যায্য বিচার পাইয়ে দেব, আপনাকে এসব নিয়ে চিন্তা করতে হবে না, আমি একজন অ্যাডভোকেট। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, এভাবেই যেন পরিশী লাহিড়ীর পরিচালিকা মিনুকে খুন করার অপরাধে অধরাকে শাস্তি দেয় গীতা। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।